প্রিয় দর্শক, আজকে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো আপনি যদি আপনার ভালোবাসার মানুষটিকে বলেন, সে আপনাকে আগের চেয়েও হাজার গুণ বেশি ভালোবাসবে, সে আপনার জন্য পাগল হয়ে উঠবে। কারণ ভালোবাসা শুধুই গিফট, ঘুরতে যাওয়া বা চকলেটের মধ্যে সীমাবদ্ধ নয়। ভালোবাসা লুকিয়ে থাকে কথার ভেতর, অনুভবের ভেতর এবং সেই শব্দগুলোর মধ্যে যা হৃদয় ছুঁয়ে যায়। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি যদি এই কথাগুলো হৃদয় দিয়ে বলেন, তাহলে হয়তো আপনার ভালোবাসার মানুষটি চিরজীবনের জন্য আপনার হয়ে যাবে।
আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন ধাপে ধাপে এ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক।
পর্ব ১, তুমি না থাকলে আমি অসম্পূর্ণ। একটা কথা খুবই সত্য, মানুষকে কেউ যখন বলে তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, তখন তার মনে হয় সে কারো জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই একটা লাইনই একটা হৃদয় ছুঁয়ে যেতে পারে। বলুন, তুমি ছাড়া আমার সকালটা শুরু হয় না, তোমার হাসিটাই আমার দিনটা সুন্দর করে তোলে। আমি হয়তো নিখুঁত নই, কিন্তু তুমি আমার নিখুঁত প্রিয় মানুষ, তুমি ছাড়া আমি কিছুই না। এভাবে কথা বললে সে বুঝতে পারবে তার অস্তিত্ব তোমার জীবনে কতটা মূল্যবান। পর্ব ২, তোমার ছোট ছোট জিনিসগুলো আমাকে মুগ্ধ করে। সাধারণত আমরা বড় কিছু বলার চেষ্টা করি, কিন্তু ভালোবাসা গড়ে ওঠে ছোট ছোট জিনিস দিয়ে। আপনার প্রিয় মানুষটির ছোট্ট একটা হাসি, ছোট্ট অভিমান বা পছন্দ, এগুলো নিয়ে কথা বললেই সে বুঝবে আপনি তার প্রতিটা দিক খেয়াল করেন। বলুন, তুমি যখন চুপচাপ বসে থাকো তখনও তোমার মধ্যে এক ধরনের সৌন্দর্য থাকে। তোমার ছোট্ট রাগ, হালকা করে চোখ ছোট করা কিংবা অল্প গাল ফোলানো, সব কিছুতেই তুমি অন্যরকম লাগে। আমি প্রতিদিন তোমার এই ছোট ছোট ব্যাপারে নতুন করে প্রেমে পড়ি। এই কথাগুলো একজন মানুষকে এতটাই স্পেশাল ফিল করায় যে সে আপনাকে ছাড়া কিছু ভাবতেই পারবে না। পর্ব ৩, তোমার দুঃখের ভাগিদার আমি। ভালোবাসা মানেই শুধু আনন্দ ভাগ করে নেওয়া নয়, দুঃখেও পাশে থাকা। অনেক সময় মানুষ এমন কাউকে খোঁজে যার কাছে তারা নিজেদের ভাঙা টুকরোগুলো দেখাতে পারে, চোখের জল ফেলতে পারে। আপনি যদি এমন একজন হন, সে আপনাকে কখনো ভুলতে পারবে না। বলুন, তুমি যদি কোনোদিন ক্লান্ত হয়ে যাও, যদি মনে হয় পৃথিবীতে কেউ তোমার কথা বুঝছে না, তাহলে শুধু আমার চোখে তাকাও। তুমি কাঁদলে আমি কাঁদব, তোমার যন্ত্রণাও আমি নিজের মনে করি। এই অনুভূতির গভীরতা সেই মানুষটিকে আপনার প্রতি একেবারে হৃদয় থেকে টেনে আনবে। পর্ব ৪, আমি তোমাকে হারাতে চাই না। এটা একটা ভয় যেটা ভালোবাসার গভীরতা প্রকাশ করে। কেউ যখন বলে আমি তোমাকে হারাতে চাই না, তখন বোঝা যায় সে কতটা ভয় পায় আপনার দূরে চলে যাওয়ার। এই ভয়টাই গভীর ভালোবাসার প্রমাণ। বলুন, আমি জানি সম্পর্ক মানেই ঝড়ঝাপটা থাকবে, কিন্তু তুমি যদি কোনোদিন রাগ করেও চলে যাও, আমি শেষ পর্যন্ত তোমার পেছনে দৌড়াব, কারণ আমি তোমাকে হারাতে চাই না। আমার জীবন তোমাকেই দিয়ে সাজিয়েছি।
এই রকম কথা মানুষকে কাঁদায়, একে বলে আবেগের বিজয়। পর্ব ৫, তোমার পাশে থাকলেই আমি নিজেকে সম্পূর্ণ মনে করি। নিজেকে কারো পাশে শক্ত মনে হওয়া, এটা সম্পর্কের সবচেয়ে সুন্দর মুহূর্ত। বলুন, তুমি যখন আমার পাশে থাকো তখন আমি নিজেকে সম্পূর্ণ একজন মানুষ মনে করি। তখন আমার সব ভয়, দুশ্চিন্তা, ব্যর্থতা গলে যায়। তুমি আমার সাহস, তুমি আমার শান্তি। এটা শুধু একটা কথা না, এটা একটা শক্তি। এই কথাগুলো কেউ শুনলে আপনাকে ছেড়ে কখনো যেতে পারবে না। পর্ব ৬, তুমি যদি আমার জীবনে না আসতে, আমি হয়তো কখনো ভালোবাসতে শিখতাম না। মানুষ চায় সে যেন কাউকে বদলে দিতে পারে, ভালো কিছু শিখিয়ে দিতে পারে। আপনি যদি বলেন সে আপনার জীবন বদলে দিয়েছে, তখন সে নিজেকে গুরুত্বপূর্ণ অনুভব করে। বলুন, তুমি না এলে হয়তো আমি এখনও অন্ধকারে থাকতাম। ভালোবাসা যে এত সুন্দর, সেটা আমি তোমার মাথায় প্রথম দেখেছি। তুমি আমাকে মানুষ করেছ, ভালোবাসতে শিখিয়েছ। এই কথায় মানুষ নিজেকে গর্বিত অনুভব করে এবং গভীর আবেগে জড়িয়ে পড়ে। পর্ব ৮, তুমি শুধু প্রেমিকা নও, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু। ভালোবাসা আর বন্ধুত্ব যখন একসাথে আসে, তখন সম্পর্ক হয়ে যায় অটুট। বলুন, তুমি শুধু আমার প্রেমিকা না, তুমি আমার দিন শেষের সবচেয়ে কাছের মানুষ। তোমার সঙ্গে আমি সব কথা বলতে পারি, সব ভয়, সব স্বপ্ন শেয়ার করতে পারি। এই কথাগুলো সম্পর্কের বন্ধন আরও গভীর করে। পর্ব ৯, তোমার অভাব টের পাওয়া যায় নিঃশ্বাসে। একজন মানুষ যখন শোনে তার অনুপস্থিতিকেও অনুভব করে, তখন সে বুঝে সে কতটা প্রিয়। বলুন, তুমি যখন পাশে থাকো না, তখন আমার দিনটা কাটে না। তোমার হাসিটা না দেখলে মনে হয় শ্বাস নিচ্ছি, বাট it's empty. তুমি আমার জীবনের বাতাস। এটা এমন এক অনুভবের প্রকাশ যা শুনে চোখ ভিজে যায়। পর্ব ১০, তুমি আমার গর্ব। এই কথাটি একদম হৃদয়ের গভীরে গেঁথে যায়, কারণ সবাই চায় প্রিয় মানুষের চোখে সে যেন গর্বের বিষয় হয়। বলুন, তুমি যেভাবে কথা বলো, অন্যদের সম্মান করো, আমার জন্য যা করো, সব কিছুতেই আমি তোমাকে নিয়ে গর্ব অনুভব করি। আমি তোমাকে নিয়ে সবার সামনে গর্ব করে বলতে পারি, তুমি আমার, আমি তোমার। এটা সেই ধরনের কথা যা একজন মানুষ